সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 2024 সাল, আমরা বাংলাদেশে সেই কারবালার যুদ্ধের একটি সেম যেভাবে কারবালাতে যুদ্ধ হয়েছিল সেই একটি ফিল্ড বা পুরা বাংলাদেশ জুড়ে দেখতে পাচ্ছি। 2024 সাল বাংলাদেশেও কারবালার যুদ্ধ চলছে। অতীতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর যে বংশধরের লোকেরা এবং মান্যকারীরা একে অপরের সাথে যুদ্ধ করেছিল, সেই একই প্যাটার্নে শেখ হাসিনা এবং অন্যান্যরা যুদ্ধে জড়িয়েছে আমাদের দেশে। যুদ্ধ কেন? যুদ্ধের কখনো কি রেজাল্ট ভালো হয়? হয় না। কিন্তু বাংলাদেশে এই যুদ্ধের রেজাল্ট অনেক ভালো হতে যাচ্ছে যদি মুনাফিকিনরা এসে কবজা না জমায়। মুনাফিকিন মানে হলো বিএএল মার্কা মুসলমানদের থেকে সাধারণ মানুষ নাজাত চাচ্ছে, হাসিনা মার্কা যারা রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা মুসলমান যারা, কারণ এরা হচ্ছে এমন একটি বাহিনী, এক পাশে এরা আর এক পাশে হচ্ছে অন্যান্যরা। কারবালার যুদ্ধটা যেভাবে হয়েছিল তার থেকে কম হচ্ছে না আমাদের দেশে। ছাত্ররা আবার চাচ্ছে, আমরা সবাই চাচ্ছি যে এখানে ইনসাফ কায়েম হোক, কিন্তু এই ইনসাফ কায়েম হতে দিবে না বিএনপি মার্কা মুসলমান যারা রয়েছে। কারণ বিএএল মার্কা এবং বিএনপি মার্কা যারা মুসলমান আমাদের দেশে, এদের সকলের টার্গেট হচ্ছে লুটে পুটে খাওয়া। আর এদের দুই দলের সাথে যারা রয়েছে তাদের সকলের একই তাদের সকলের উদ্দেশ্য, আর কিছুই না। কারবালার ইতিহাস, বাগদাদ যে ইরাকের রাজধানী, সেখান থেকে 100 কিলোমিটার দূর, মানে 62 মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই কারবালা শহর, একটি প্রদেশের রাজধানীও। সেখানে যেভাবে যুদ্ধ হয়েছিল, সেখানে কাউকে হত্যা করা হয়েছিল, আবার কেউ হত্যা করেছিল, কিন্তু দুদিকেই ছিল মুসলমান। তো দুদিকেই মুসলমান ছিল। আমাদের দেশে এখন দুদিকেও কিন্তু মুসলমান, একদিকে হাসিনা মার্কা, বিএএল মার্কা, বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা মুসলমান, যাদের সম্পর্ক ভারতের সাথে, আর একদিকে তারা চাচ্ছে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র।
Quran এর ৫ নম্বর সূরা আল মাইদার ৫১ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা হিদায়াতের দাবিদার ইহুদি এবং সাহায্য করার দাবিদার নাসারাদেরকে মোটেই বন্ধু হিসেবে গ্রহণ করবে না। তারা তো নিজেরা একে অন্যের বন্ধু, সুতরাং তোমাদের মধ্যে যে কেউ তাদের বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তো ওদের দলে সামিল হয়ে যাবে। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে পথ দেখান না। ইহুদিদের কনস্টিটিউশন, খ্রিস্টানদের কনস্টিটিউশন, এক কথায় নন মুসলিমদের কাছে এই মুহূর্তে চারটি কনস্টিটিউশন রয়েছে রব্বানী কনস্টিটিউশনের বিপরীত। এটি হচ্ছে রব্বানী তন্ত্রের কনস্টিটিউশন, আমার হাতে আপনারা দেখছেন, আর একটি হচ্ছে গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের, মোল্লাতন্ত্রের। এই চারটি কনস্টিটিউশন যারা ধারণ করে চলেছে, ইহুদি হোক, খ্রিস্টান হোক, এমনকি হিন্দু হোক, এদের কারোর সাথে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বন্ধুত্ব করতে বলেননি। এখন ৫ নম্বর সূরা আল মাইদার ৫৭ নম্বর আয়াত থেকে আমরা জানবো আমাদের মধ্যে যারা হিন্দুস্তানকে খুব বেশি মেনে চলেছে, আমাদের দেশের 99% মুসলমান এবং হিন্দু এরা সবাই ইন্ডিয়াকে মানে। কিভাবে আমি বলে দিচ্ছি। ৫ নম্বর সূরা আল মাইদার ৫৭ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লাইবান মিনাল্লাযীনা উতুল কিতাব মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, যারা তোমাদের জীবন ব্যবস্থাকে হাসি ঠাট্টা এবং খেলার বস্তুরূপে গণ্য করবে, আর যাদেরকে লিখিত আল কিতাব দান করা হয়েছিল তোমাদের আগে, তাদের মধ্যে যারা এমন করেছে তাদেরকে তোমরা নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করবে না, আর আয়াত গোপনকারী কাফেরদেরকেও। তোমরা যদি সত্যই মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহ তাআলারই তাকওয়া অর্জন করো। এখন আমাদের এই কনস্টিটিউশন নিয়ে সবচেয়ে বেশি আমাদের পার্শ্ববর্তী দেশ, যে দেশের ব্যাপারে স্বামী স্ত্রীর সম্পর্কের কথা আমরা শুনেছি, বন্ধুত্বের কথা শুনেছি, সবচেয়ে বেশি তামাশা করে। ৫ নম্বর সূরা আল মাইদার ৫৬ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ামান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। যে কেউ আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলকে অভিভাবক বানাবে আর যারা ঈমান আনবে তাদেরকেও, কেননা এরাই তো আল্লাহ তাআলার পার্টির লোক, এদের জন্যই বিজয় রয়েছে। তা আমাদের দেশের যে অবস্থা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, এই কারবালার যুদ্ধ ২০২৪ সালে যেভাবে সংগঠিত হয়েছে, একদিকে ইনসাফ চাচ্ছে আর একদিক দিকে গদি চাচ্ছে। কারবালাতে সেই একই ঘটনা ঘটানো হয়েছিল। এখন কিছু লোক রয়েছে যারা আর চাচ্ছে না হাসিনাকে গদিতে থাকতে দেখা, এটি চাচ্ছে না। হাসিনার অনুসারী যারা তাকে প্রভু মানে, হাসিনা প্রভু মানে দিল্লিকে, আর দিল্লি রয়ের মাধ্যম দিয়ে আমাদের দেশটা পরিচালনা করে। তো তাদের মধ্যে মনে রাখবেন নম্র ভদ্র, তাদের ভিতরে শিষ্টাচার, মানব প্রেম, মায়া মমতা এসব কিছু থাকবে না। তাই আজ বাংলাদেশের যারা ইনসাফ পছন্দ করে তারা সবাই একই কথা বলছে যে আমরা হাসিনা মুক্ত বাংলাদেশ চাই এবং হাসিনা মুক্ত রাজনীতি চাই। ভারত এবং আওয়ামী জাহিলিয়াত মুক্ত বাংলাদেশ চাচ্ছে সবাই। তো আপনার আমার এখন দায়িত্ব হলো এদের সাথে দেওয়া। কিন্তু আমাদের দেশের 99% যারা মুসলমান এবং হিন্দু রয়েছে এদের সকলের সম্পর্ক ভারতের সাথে মতবাদের দিক থেকে। আমি যে আয়াত আপনাদের সামনে তুলে ধরলাম, মনে রাখবেন মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত। তা আমাদের দেশে যারা সুন্নি মুসলমান রয়েছে, সুন্নিদের মধ্যে দুটি দল রয়েছে, একটি হচ্ছে দেওবন্দি, একটি বেরেলভি। এই দেওবন্দ এবং বেরেলি দুটো শহর ভারতে। আর একটি রয়েছে সালাফি, তারা পাটিয়ালাকে মানে, সেটিও ভারতের শহর। আর একটি আমাদের দেশে রয়েছে হামাদি কাদিয়ানি, তারা কাদিয়ানকে মানে, সে কাদিয়ানও ভারতে। আবার আমাদের দেশে বিশ্ব ইজতেমা হয়, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ, এদের ইতিহাস দেখবেন, এদের মার্কাজ নিজামুদ্দিন দিল্লিতে। কিছু লোক রয়েছে যারা ইলিয়াস আত্তারকে মানে, তার স্থান করাচি। হিন্দু সমাজ তারা সবাই মথুরা বা অন্যান্য যে এলাকাগুলি মানে সব ভারতে। হাসিনা যে তন্ত্রমন্ত্র ইজম মেনে চলে সেগুলি হচ্ছে দিল্লিতে। এখন আপনি কাদেরকে পাবেন? জামাত শিবিরকে যদি দেখেন, তাদেরও মন মানসিকতা হচ্ছে পাঠানকোট ভারতে, যদিও সেখান থেকে মাইগ্রেশন করে লাহোরে চলে গেছিল মওদুদী সাহেব। দেওবান্দিদের দেওবান, বেরেলভিদের বেরেলি, আহলে হাদিসদেরও ভারত। একই কায়দায় আমাদের দেশে যত পীর মুরিদি রয়েছে এরাও দেখবেন সব কোনো না কোনোভাবে ভারতের সাপোর্টার। কেউ জৌনপুরি ইনায়েতুল্লাহ আব্বাসির মতো বজ্জাত, ধর্মজীবী করে খায় আমাদের দেশে। তো এখন এই কারবালার যুদ্ধে জিতবে কারা? এই ছাত্ররা, যারা ছাত্র লীগ করে না, যারা ছাত্র দল করে না, যারা ছাত্র সেনা করে না, যারা ছাত্র শিবির করে না, যারা ছাত্র ইউনিয়ন করে না, এরা সবাই জিতবে। কিন্তু এদের ভিতরে এখন একের পর এক মুনাফিক আসবে, আর এই মুনাফিকিনদেরকে আবার পাঠানো হবে সে রয়ের পক্ষ থেকে। তো কারবালার যুদ্ধে যা কিছু হয়েছিল আর আজ আমাদের দেশের যুদ্ধে যা কিছু হচ্ছে, মনে রাখবেন সেই যুগের যুদ্ধ আপনারা দেখেননি, আজ যা কিছু হচ্ছে আসুন আমরা একটু দেখে নিই। এখানে এই যে আর্মি ভাইকে দেখলেন, ইনি এই যুদ্ধে একমত না, ইনি পছন্দ করছেন না। আচ্ছা, আবার এখানে আসুন,
ছিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সাথীদের উপর চালিয়ে দেয়া এক হত্যাযজ্ঞ। নিশ্চিত মৃত্যুর কথা জেনেও হুসাইনের সঙ্গীরা তাকে ছেড়ে চলে যাননি। তারা মৃত্যুর আগ পর্যন্ত নবীর দৌহিত্রের পাশে থেকে যুদ্ধ করে যাওয়ার প্রতিজ্ঞা ব্যক্ত করেন। ইমাম হুসাইন তাদেরকে অনুরোধ করে বলেন, তোমরা রাতের অন্ধকারে ফোরাত নদী পার হয়ে চলে যাও। আমার একার জন্য সবার জীবন বিপন্ন করার কোনো মানে হয় না, কেননা তোমরা জীবন দিয়েও আমাকে রক্ষা করতে পারবে না। তারা জিজ্ঞেস করেন, নবীর দৌহিত্র কি আমাদের উপর থেকে আস্থা
এই একটা কারবালার যুদ্ধের ইতিহাস বাংলা ভাষায় আপনারা দেখেছেন, কিন্তু জয় হবে আমাদের দেশের এই কারবালার যুদ্ধে শিক্ষার্থীরা। কিন্তু এদের মধ্যে অনেকেই এদের সাথে আসবে দেশের বিভিন্ন বাহিনী থেকে, কেউ গোপনে আসবে, কেউ প্রকাশ্য আসবে, কেউ মুখোশের আড়ালে থাকবে, কিন্তু জিতবে এরা। তবে মুনাফিকিনরা ঠিক আবার এই জায়গাগুলি দখল করে নিয়ে দেশটা আরো নষ্ট করে দেবে। এবার দেখুন,
না, পারবো না আপনার আমাদের কিচ্ছু নাই হাতে, আমাদের যেটা আছে সেটা
এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা সাথে দিচ্ছে, নিশ্চয় তারা অনেক ভালো মানুষ। এনারা ওই পক্ষকে পছন্দ করে না যে পক্ষ নির্যাতন চালাচ্ছে। এখন নির্যাতন চালানোর পক্ষে যারা কাজ করে চলেছে আর যারা আমাদের সামনে এই মুহূর্তে, মনে রাখবেন এই ত্রিত্ববাদ, এরা আমাদের দেশে এই হত্যাযজ্ঞ, এই খুন, এগুলি সব চালাচ্ছে। এরাই হচ্ছে এই কারবালার যুদ্ধের সবচেয়ে বড় নায়ক নায়িকা। এর অনুসারী যারা, এর অনুসারীরা এইভাবে হাসি খুশিতে থাকতে চায়, নারীদের নিয়েও থাকতে চায়, তাই এরা পরোয়া করবে না দেশের মানুষের বুকে গুলি চালাতে। কিন্তু এদের মধ্যেও আবার এমন রয়েছে যারা, দেখুন এরা এইভাবে চালাচ্ছে, কারণ এরা সব হচ্ছে বজ্জাত, এরা সব হচ্ছে সেই কারবালা যুদ্ধের অপর পক্ষের লোক, যারা শুধু খুন এবং রক্তপাত ছাড়া কিছুই পছন্দ করে না।
আমার হয়েছে বাবার সাথে ওই কালকে আর বাবাকে আমি লাভ you.
এখানে এই ছোট্ট বাচ্চাটি,
হ্যাঁ, মারা গেছে।
এই মেয়েটির বাবাকে মেরে ফেলে দেওয়া হয়েছে। মেরেছে কারা? কারবালার সেই অপর প্রান্তের লোক যারা তীর ধনুক বেশি চালাতে পারে।
يظهر في الأرض الفساد.
এখন এই মেয়েটা যে আয়াতগুলি পড়ছে, একটু আসুন।
وقال فرعون ذروني أقتل موسى وليدع ربه إني أخاف أن يبدل دينكم أو أن يظهر في الأرض الفساد.
এখন এই মেয়েটা যে আয়াত পড়লো, ফেরাউন বলছে আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে এবং তার রবকে দেখে ছাড়বো, হত্যা করবে। কারণ কি? মুসা এই দেশে অশান্তি সৃষ্টি করতে চাচ্ছে। আচ্ছা, আপনাদের কি কখনো বিশ্বাস হয় যে মুসা রাসূল ফাসাদ সৃষ্টি করবেন? তো ঠিক একই কায়দায় মিরপুর রেল স্টেশনে যে, মেট্রো স্টেশনে যে সেই রড সিমেন্ট আর বালুর জন্য কান্নাকাটা করছে, কিন্তু যাদেরকে তিনি মেরে ফেলে দিলেন সেটি নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। এবার আসুন,
তাদের বুকে গুলি করার জন্য।
যারা মৌন
সময় স্টুডেন্ট ছিলাম, আজকে সরকার আমাকে এমুনেশন তুলে দিয়েছে। মানে আমি একজন স্টুডেন্ট হয়ে আর একজন ভাই স্টুডেন্টের বুকে গুলি চালানোর জন্য সরকার আজকে আদেশ দিচ্ছে আমাদের সেনাবাহিনীকে। দেখাতে চাচ্ছে যে এরকম একটা বুলেট কিভাবে পারলো সরকার যে আমাদের ভাই যারা স্টুডেন্ট তাদের বুকে গুলি করার জন্য। না, খারাপ লাগে।
জিতবে কেন বারবার বলছি, আপনি ইনসাফ ভিত্তিক আন্দোলন করবেন দুনিয়ার যেখানেই করেন না কেন, সবসময় মনে রাখবেন আল্লাহ মাজলুমের পক্ষে থাকেন। তো কারবালার এই যুদ্ধে অবশ্যই জিত হবে। এবার ভাষা আন্দোলন করেছিলেন আপনারা যারা জীবিত আছেন, আমি তো ভাষা আন্দোলনের যুগে ছিলাম না।
কিন্তু মায়ের ভাষা কেড়ে নেওয়ার জন্য যে প্রচেষ্টা জিন্নার ছিল, আর আজও ঠিক কারবালার এই 2024 সালের বাংলাদেশের কারবালার যুদ্ধে বাকশক্তিকে এইভাবে রুখে দেওয়া হচ্ছে, মায়ের ভাষা কেড়ে নিচ্ছে এইভাবে। কারা কেড়ে নিচ্ছে? যারা মানুষের বুকে গুলি করছে। পাকিস্তান থেকে এই ছেলেটি
शेख हसीना इतनी सालों से बांग्लादेश की पीएम रही, क्योंकि बांग्लादेश में मेरिट नहीं आया और जो लोग इस वक्त एहतजाज के लिए निकले हैं वो बांग्लादेश में मेरिट चाहते हैं। वहाँ जो कोटा सिस्टम है, नौजवान उसके खिलाफ है और जो भी कोटा सिस्टम के खिलाफ बोलता है उसको पाकिस्तान का एजेंट समझा जाता है। और इन सब हालात के पीछे नरेंद्र मोदी का हाथ है, क्योंकि नरेंद्र मोदी शेख
এতটুক কথা এই ছোট্ট ভাইটা বলেছেন পাকিস্তান থেকে, কিন্তু তারও এই ভারতের সুখে থাকতে দিল না। তার অবস্থা কি করেছে সেটি আমি দেখাচ্ছি, কিন্তু আপনারা যদি এই মুহূর্তে চুপ থাকেন তো মায়ের ভাষাটা এইভাবে আপনাদের থেকে কেড়ে নেওয়া হবে। আপনারা এই কারবালার যুদ্ধে যদি না জিততে পারেন, যদিও জিত আপনাদের, মায়ের ভাষা এইভাবে রুদ্ধ করে দেওয়া হয়েছে, স্বাধীনতা রুদ্ধ করে দেওয়া হয়েছে।
কোন শত্রু যদি কড়া নাড়ে দরজায়, দেখে নিও মা তোমার ছেলেরা কেমন করে গর্জায়।
সেই ছেলেটার অবস্থা কি?
ধুলাই লোটাতে দেব না, ধুলাই লোটাতে দেব না আমরা জননীর সম্মান।
পাকিস্তানে সেই ছোট্ট ছেলেটিকে অ্যারেস্ট করে জেল হাজতে পাঠিয়ে দেওয়া হয়েছে, শুধু এই কারণে সে আপন ভাই মনে করে বাংলাদেশিদের পাশে ছিল। কারবালা যুদ্ধে নিজেরা নিজেরাই মরেছিল, কিন্তু জিত সর্বশেষ কাদের হয়েছিল? যারা ইনসাফ ভিত্তিক আন্দোলন করেছিল। আর আজ আমাদের দেশের কারবালার যে অধিনায়ক নায়িকা, তার অনুসারীরা এইভাবেও মারামারি করে।
তারা নিজেরা নিজেরাই যদি ঝগড়া করে তাহলে দেশ রক্ষা করবে কারা বলেন?
এরাই এখন মারামারি কামড়াকামড়ি করছে, আর খুব তাড়াতাড়ি দেখবেন আরো কত কিছু।
কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ শুদ।
ফেরাউন যখন নিজেকে রব হিসেবে বলে, কলা না রব্বকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় রব, তো তার অনুসারীরা সবাই মেনে নিয়েছিল। একজন মানুষ তাদের ভিতরে ছিল না যে কিনা জিজ্ঞেস করবে যে আচ্ছা তুমি সবচেয়ে বড় রব হলে কি করে। যেমন আমাদের দেশে হুসাইন মোহাম্মদ সেলিম, ইনি দেখবেন নিজের নামের সাথে টাইটেল দিয়েছে জামানার ইমাম। তো আমার প্রশ্ন হচ্ছে জামানার ইমাম তাকে কে বানালো? আল্লাহ তো বানাননি। তো আল্লাহ যদি না বানান তাহলে কে বানিয়েছে? শয়তান এবং ইবলিস। তদ্রূপ আজকের এই নায়িকা খুনি হাসিনা, উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসেবে জানা যায়। কে বানিয়েছে? জনগণ বানায়নি তো। তাহলে দখলদার হিসেবে এই দেশের প্রধান আসনকে কবজা করে বসে আছে। সাথে দিচ্ছে কারা? সাথে দিচ্ছে ভারত, যারা আমাদের কনস্টিটিউশনকে নিয়ে কি করে? তামাশা করে। তো আল্লাহ বলছেন এদের সাথে বন্ধুত্ব করা যাবে না। আর এরাই বলছে যে ভারতের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। অনেক সময় ফেরাউন নিজেও মৃত্যুর সময় কলেমা পড়ে, আর আমাদের দেশের ফেরাউন নিজের বিরুদ্ধে নিজেই অভিশাপ দিচ্ছেন অনিচ্ছাকৃতভাবে। শুনুন,
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া।
আপনাদের কাছে শুধু এটুকু বলবো যে আপনারা সবর করেন আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই।
আমাদের দেশটা এই খুনি জালেম এদের থেকে যেন আল্লাহ কি করেন? রক্ষা করেন। উনি নিজেই নিজের বিরুদ্ধে জাতিকে সোচ্চার করালেন, ধন্যবাদ ওনাকে। এই আর্মি যাদের ব্যাপারে ডক্টর আসিফ নজরুল স্যার সুন্দর কথা বলেছেন, আপনারা জেনেও নিয়েছেন, এদের মজলিসে ভারতের হিন্দি গান চলে, এরা খুব নাচানাচি পছন্দ করে। তো এরা আপনার আমার বুকে গুলি চালাবে।
পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
যে এটার যৌক্তিকতা উনি দেখেন না, কেমন করে উনি এটার যৌক্তিকতা দেখেন না সেটার যৌক্তিকতা আবার আমি দেখি না। একটা চাকরিতে যদি 56% কোটা ভিত্তিতে নিয়োগ দেওয়া।
খুব সুন্দর, উনি যৌক্তিকতা দেখেন না। তো ওনার বিপক্ষে আর একজন ছোট্ট বোন তিনিও বলছেন। এবার আর একজন বড় মুনাফিক দেখেন, ইনিও চলে এসেছেন ছাত্রদের পক্ষ নিতে। এই মুনাফিককে যদি আপনারা না চিনে রাখতে পারেন তাহলে মনে রাখবেন পিলখানার ঘটনার খলনায়কদের একজন অন্যতম ব্যক্তি।
আমার মেসেজ আছে, আমাদের ভবিষ্যৎ স্বপ্ন যেন বিনষ্ট না হয়। আমাদের বাংলাদেশ।
এই ধরনের মুনাফিকিনরা এসে কি করবে, আপনার গতিকে রোধ করে দিবে। কারবালাতে ঠিক একই কাজ হয়েছিল।
একটি ফুলের টোকাও আমরা দেই নাই, কারণ আমরা জানি কোমলমতি ছাত্র, তারা অনেকে আমাদের সন্তান সমতুল্য। কাজে ছাত্ররা কোনোভাবে আহত হোক বা কোনো ধরনের মারধরের শিকার হোক, এটা আমরা কখনোই প্রত্যাশা করি না। আমাদের সম্মানিত আইজি স্যার সহ পুলিশ কমিশনার স্যার সহ।
এজিদি বাহিনী এদেরকেই বলা হয়। এই এজিদি বাহিনী এইভাবে মানুষ মেরে, এরা বলে আমরা একজনকেও মারিনি।
শত্রু মোকাবেলা করতে হবে, নিজের জীবনের মায়া ত্যাগ করে, পরিবার, সংসার, বাপ মা সবকিছু ছেড়ে দিয়ে।
এই হচ্ছে এই মুহূর্তের 2024 সালের বাংলাদেশের এই কারবালা নামক যুদ্ধের খলনায়িকা।
বন্ধ হয়ে গেছে। আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
2 কোটি প্রবাসীদের বদদোয়ায় ইনশাল্লাহ ঝাঁঝরা হয়ে যাবে। শুধু আমাদের সত্যের উপরে প্রতিষ্ঠা থাকতে হবে।
অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা বাংলাদেশ সেনাবাহিনী আপনার সকলের জানমাল নিরাপত্তা রক্ষায় নিয়োজিত আছি। অতএব জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নকারীদের দেখা মাত্র গুলি করা হবে।
কারবালার যুদ্ধে সেনাবাহিনী গুলি করবে, আবার সেনাবাহিনীর অনেকে গুলি খুলেই দেখাচ্ছেন যে এগুলি ভাইদের বুকে চালানো যাবে না, যদিও মুখোশের আড়াল থেকে বলছেন।
আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো। আমি বিএনপি বুঝি না, আমি এনডিএম বুঝি না, আমি গণ অধিকার পরিষদ বুঝি না, এবি পার্টি বুঝি না, মুসলিম লীগ বুঝি না, জামাত বুঝি না, কোন দল বুঝি না। আমি বুঝি আমাদের সন্তানরা রাস্তায় দাঁড়িয়েছে, আমি বুঝি আমাদের সন্তানদের রক্ত ঝরছে, আমি বুঝি আমাদের সন্তানদের লাশ মাটিতে পড়ছে। এইটা আমরা হইতে দিব।
অবশ্যই আমরা সবাই ইনার সাথে একমত। ইনসাফ ভিত্তিক এই সংগ্রামে সংগ্রামী শিক্ষার্থী ভাই বোনদের পাশে থাকা আপনার এবং আমার জন্য খুব বেশি দরকার। মনে রাখবেন, কারবালার দুপাশেই যারা ছিল তারা সবাই মুসলমানই ছিল, আর আজকের কারবালার দুপাশেই মুসলমানদেরই দেখা যাচ্ছে, কিন্তু সেখানকার খুনি মুসলমান ভিন্ন ছিল, আর তার অনুসারী আজ লেডি হাসিনা, এই বাংলার নেতানিয়াহু, সেও কিনা খুনি, এবং তার যারা যারা পছন্দ করেন, যতগুলো দল তার সাথে রয়েছেন, এমনকি খুনি খালেদা জিয়ার সাথেও যারা রয়েছেন, এরা সবাই খুনি খুনি। খুনিদের সাথে কখনো আপোষ করা ঠিক হবে না। তবে বিজয়, ইনসাফ যারা চেয়ে বেড়াচ্ছেন, আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন, এবং এই ক্ষমতাধর এদেরকে তখ্তা থেকে উল্টে দিতে চাচ্ছেন, আল্লাহ এদের সাথেই দিবেন।